মনে করেন এই মুহূর্তে আপনার পকেটে একটা টাকাও নেই, কোনো চাকরিও নেই, কোনো ব্যবসাও নেই, কিন্তু দৈনিক ইনকাম করা আপনার জন্য খুবই প্রয়োজন। তাহলে আপনি ঠিক জায়গায় ক্লিক করেছেন। অথবা আপনার পকেটে অল্প টাকা আছে, যেমন 1000, 2000 বা 5000 তার অধিক, এই টাকাকে কাজে লাগিয়ে আপনি দৈনিক ভালো একটা ইনকাম করা আপনার জন্য খুবই প্রয়োজন। তাহলে আপনি ঠিক জায়গায় ক্লিক করেছেন। ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, ইনশাল্লাহ আমি নিজেও ভালো ইনকাম করি, আপনারাও করতে পারেন। শুরু করি, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আপনাদের সবার একটা ফেসবুক আইডি আছে। ফেসবুক আইডি দিয়ে দুইভাবে টাকা ইনকাম করা যায়। একটা হলো আপনার ফেসবুক মার্কেট প্লেস থেকে, হ্যাঁ, আর একটা হলো ফেসবুক পেজ দিয়ে। হ্যাঁ, এই যে দেখুন, এটা হলো ফেসবুক মার্কেট প্লেস। আপনার আইডি থেকে ফেসবুক মার্কেট প্লেসে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে, সাপোজ আমি এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করার পর দেখুন আমার মতো আপনার মতো এরকম ছেলেমেয়েরা প্রতি মাসে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করে যাচ্ছে, হ্যাঁ, ফেসবুক মার্কেট প্লেস থেকে। যেমন আমি নিজেও করি। দেখুন, আপনার আমার যদি ইনবক্সে ঢুকেন মেসেজ মার্কেট প্লেস, এই যে এই মার্কেট প্লেস থেকে যে সমস্ত কাস্টমারে আমাকে নক করে বা অর্ডার করে, তাদেরকে আমার এখানে মার্কেট প্লেসে ইনবক্সে দেখতে পাবেন। দেখুন, হ্যাঁ, দেখুন, প্রতি মাসে আমি লক্ষ লক্ষ টাকার প্রোডাক্ট সেল করি আলহামদুলিল্লাহ, এই একটা আইডি দিয়ে। এরকম আমার 10টার উপরে আইডি আছে যেগুলো দিয়ে আমি মার্কেটিং করি। হ্যাঁ, আপনারাও চাইলে এভাবে, হ্যাঁ, টাকা ইনকাম করতে পারেন। দেখুন, আমি এটা দেখাইতাম না, আমি যে নিজেরটা দেখালে, আমার নিজেরটা দেখালে, যেহেতু আমি আপনাদেরকে শিখাচ্ছি, হ্যাঁ, অনেকের প্রশ্ন, আচ্ছা ভাই আপনি তো আমাদেরকে শিখাচ্ছেন, এখন আপনি যে ইনকাম করেন সেটা দেখান। এই জন্য আমি এই যে আমার দেখাইলাম, এই যে আমার মেসেজে ক্লিক করেন মার্কেট প্লেস, ঠিক আছে। এই যে মার্কেট প্লেস থেকে যারা আমাকে অর্ডার করে নিয়মিত আমার প্রোডাক্ট নেয়, ঠিক আছে, এগুলো হলো আমার কাস্টমারের লিস্ট, ঠিক আছে। আপনারা যদি মাস কি মাস, বছর কি বছর যদি এভাবে স্ক্রল করেন, কোনো আজে বাজে কোনো মেসেজ পাবেন না আমার ইনবক্সে, সবই আমার কাস্টমারের মেসেজ পাবেন। আমার থেকে নিয়মিত যারা প্রোডাক্ট অর্ডার করে তাদেরকে দেখতে পাবেন, ঠিক আছে। দেখুন, আমি জাস্ট ফর আপনাদের সাথে শেয়ার করতেছি, আলহামদুলিল্লাহ আমিও লাভবান হচ্ছি। ডেইলি 5000 টাকা 10,000 টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না। আপনি যদি একটা প্রোডাক্ট থেকে যদি আপনি 200 টাকা করে ইনকাম করেন, হ্যাঁ, ডেলি যদি 20টা 30টা প্রোডাক্ট সেল করেন আপনি, আপনার 5000 টাকা 10,000 টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না। হ্যাঁ, কিন্তু কথা হলো একটা সঠিক গাইডলাইন পাচ্ছেন না কিভাবে আপনারা করবেন, ঠিক আছে। এই জন্য আপনারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, ইনশাল্লাহ আপনারা একটা ভিডিও দিয়ে আপনারা মোটামুটি ব্যবসা শুরু করতে পারবেন। আমি নেক্সট ভিডিওতে আমি বিস্তারিত একবারে মাস্টার একটা ক্লাস নিয়ে আসবো, যেটা দিয়ে ফেসবুক মার্কেট প্লেসে সুন্দর করে প্রফেশনালি ফেসবুক মার্কেট প্লেসে প্রোডাক্ট আপলোড করবেন এবং ফেসবুক পেজে কিভাবে এআই ব্যবহার করে আপনারা মাত্র কয়েক সেকেন্ডে কন্টেন্ট তৈরি করে প্রোডাক্ট আপলোড করবেন সে বিষয়ের উপর A to Z আমি আর একটা ভিডিও নিয়ে আসতেছি এটার পরে, ঠিক আছে? আপনারা একটু সাবস্ক্রাইব করে দেখুন। এই গেল ফেসবুক মার্কেট প্লেস, ঠিক আছে? আপনারা ফেসবুক মার্কেট প্লেস থেকে আপনারা টাকা ইনকাম করতে পারেন যদি জানেন, সঠিক গাইডলাইন যদি ফলো করেন। আমার চ্যানেলের ভিতরে ফেসবুক মার্কেট প্লেস থেকে কীভাবে ইনকাম করবেন সে বিষয়ের উপর আরও ভিডিও আছে, সেগুলো দেখে নেবেন। আপনারা চাইলে আমার একটা ভিডিও এটা দেখে আপনারা আজকে দেখে আপনারা শুরু করতে পারেন, কোনো টাকা লাগে না, কোনো পুঁজি লাগবে না। এই যে দেখুন, যারা এখানে সেল করতেছে, প্রোডাক্ট সেল করতেছে, যারা এখানে প্রোডাক্ট সেল করতেছে, শতকরা 90%-এর কাছে কিন্তু প্রোডাক্ট নাই। অন্যজনের প্রোডাক্টের ছবি পোস্ট করে তারা লাখ লাখ টাকা ইনকাম করে যাচ্ছে প্রতি মাসে, ঠিক আছে? তাহলে একটা গেল ফেসবুক মার্কেট প্লেস, হ্যাঁ প্রোফাইল, এই যে প্রোফাইল থেকে ইনকাম করবেন ফেসবুক মার্কেট প্লেস থেকে, ঠিক আছে? আবার ফেসবুক প্রোফাইলের আন্ডারে আপনারা হ্যাঁ একটা পেজ খুলে নেবেন, যদি পারেন কয়েকটা খুলতে পারেন, ঠিক আছে? প্রথমে একটা খুলবেন, হ্যাঁ আপনার প্রোফাইলের আন্ডারে একটা পেজ খুলে নেবেন। পেজের মধ্যে আপনারা সুন্দর করে এই যে এরকম আর কি, আমি একটা খুলে দেখাই, এরকম সুন্দর করে ফেসবুক পেজের মধ্যে আপনারা কি করবেন, প্রোডাক্ট আপলোড করবেন। এভাবে সুন্দর করে প্রোডাক্ট আপলোড করবেন, ঠিক আছে? হ্যাঁ, আপনার প্রোডাক্ট সুন্দর করে এভাবে আপলোড করবেন। দুইভাবে ইনকাম করা যায়। এ সুন্দর করে যদি আপনারা পেজ ব্যবহার করেন, আপনি পেজ থেকেও দুইভাবে ইনকাম করতে পারবেন। একটা হলো আপনার পেজ যখন মনিটাইজেশন হবে, প্রায় 5000-এর লাইক ফলোয়ার যদি উপরে হয়, আপনারা একটা মনিটাইজেশন পেয়ে যাবেন পেজ থেকে। একদিক দিয়ে আপনার ফেসবুক কর্তৃপক্ষ আপনাদেরকে টাকা দিব, ডলার ইনকাম করতে পারবেন। আর দ্বিতীয়ত আপনার প্রোডাক্ট সেল করে আপনারা কি ইনকাম করতে পারবেন, ঠিক আছে? এখন আপনারা অর্থাৎ আমি আজকে দেখাইলাম দুইভাবে টাকা ইনকাম করতে পারবেন। একটা হলো ফেসবুক মার্কেট প্লেস থেকে এক টাকা ছাড়া বিনা পুঁজিতে হ্যাঁ টাকা ইনকাম করতে পারেন। আর একটা হলো ফেসবুক পেজ খুলে আপনারা সুন্দর করে ফেসবুকে পেজের মধ্যে আপনারা দুইভাবে মার্কেটিং করতে পারবেন। একটা হলো ফ্রি মার্কেটিং, একটা হলো পেইড মার্কেটিং, ঠিক আছে? ফ্রি মার্কেটিং হলো আপনারা সুন্দর করে কন্টেন্ট লিখে ফেসবুকের মধ্যে আপনারা কী করবেন, আপনার প্রোডাক্ট আপলোড করবেন, হ্যাঁ কাস্টমার কি ইনশাল্লাহ আপনার প্রোডাক্ট অবশ্যই অবশ্যই অর্ডার করবে যদি আপনারা সঠিক নিয়মে পোস্ট করতে পারেন। সঠিক নিয়মে পোস্ট বলতে এআই ব্যবহার করতে হবে বর্তমানে, ঠিক আছে? আমি আগামী পর্বে কিভাবে এআই ব্যবহার করে আপনারা ফেসবুক মার্কেট প্লেস এবং ফেসবুক পেজের জন্য সুন্দরভাবে প্রফেশনালি, হ্যাঁ, ট্যাগ সহ হ্যাশট্যাগ সহ কীভাবে আপনারা পোস্ট তৈরি করবেন, পোস্ট করবেন। হ্যাঁ, এভাবে যদি আপনারা পোস্ট করেন ইনশাআল্লাহ দেখবেন যে আপনারা অর্ডার আর অর্ডার, অর্ডার আর অর্ডার, ঠিক আছে, শত শত অর্ডার আসতেছে, শত শত অর্ডার। যেমনিভাবে আমি অর্ডার পাচ্ছি, এই যে দেখুন আমার মার্কেট প্লেসে দেখুন যেভাবে আমি অর্ডার পাচ্ছি ঠিক সেভাবে আপনারা কি অর্ডার অবশ্যই অবশ্যই পাবেন ইনশাআল্লাহ। একদিনে যদি আপনারা মনে করেন 10টা 20টা বা 30টা প্রোডাক্ট সেল হয়, ডেলি 5,000 10,000 টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না। আমার একটা আইডি থেকে আমি মিনিমাম ডেলি 50টা 60টা 70টা 80টা, মাঝে মাঝে 100 টাকার উপরে সেল করে ফেলি। হ্যাঁ, ইনশাল্লাহ আপনারাও পারবেন, আপনার মধ্যে এই যোগ্যতা আছে, শুধু জাস্ট ফর চেষ্টা, চেষ্টা করেন। আপনারা এখন থেকে শুরু করেন। হ্যাঁ, আপনারা বিভিন্ন ইউটিউব চ্যানেলে সার্চ দিলেও আপনারা দেখতে পাবেন ফেসবুক মার্কেট প্লেসে কীভাবে প্রোডাক্ট আপলোড করতে হয়, হ্যাঁ, কীভাবে লিস্টিং করতে হয়, হ্যাঁ, আপনারা দেখে নিতে পারেন। অথবা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমি এই নেক্সট ভিডিওতে আমি কীভাবে প্রফেশনালি আপনারা ফেসবুক মার্কেট প্লেসে হ্যাশট্যাগ ট্যাগ, যেমন এখানে ফেসবুক মার্কেট প্লেসে এসে কেউ যদি অনলাইনে এসে সার্চ দিলে আপনার প্রোডাক্টের নাম দিয়ে আপনার প্রোডাক্টটা সবার আগে আসবে, সবার আগে আপনারটাই অর্ডার করবে। হ্যাঁ, এই সিস্টেম করে আপনারা কীভাবে প্রোডাক্ট আপলোড করবেন সেটি আমি সুন্দর করে A to Z দেখিয়ে দিব, কিভাবে এআই ব্যবহার করে। বর্তমান যুগে কিন্তু সব কাজ কিন্তু এআই ব্যবহার করে করতে হবে। আপনি 10টা 5টা 10টা আইডিতে পোস্ট করা প্রতিদিন এত পোস্ট করা কিন্তু আপনার পক্ষে সম্ভব হবে না। এই জন্য আপনি এআই ব্যবহার করে মাত্র 2-3 সেকেন্ডে কন্টেন্ট তৈরি করে পোস্ট তৈরি করে আপনার ডাইরেক্ট পেস্ট করে এখানে পোস্ট করে দিবেন। হ্যাঁ, এআই আপনারে ট্যাগ দিয়ে দিবে, ট্রেন্ডিং ট্যাগ, যেগুলো চার্জ দিলে আপনার প্রোডাক্ট সবার আগে আসবে, সবার আগে আপনারটাই অর্ডার করবে, ঠিক আছে? ট্যাগ দিবে, হ্যাশট্যাগ দিবে, সুন্দর করে কপি করে পেস্ট করে পোস্ট করে দিয়ে দিবেন, ঠিক আছে? মাত্র 2 সেকেন্ডে 1 সেকেন্ডে আপনার কন্টেন্ট তৈরি করে দিবে। আমি আগামী পর্বে আপনাদেরকে দেখাবো ফেসবুক মার্কেট প্লেসে এবং আপনার পেজের মধ্যে কিভাবে এআই ব্যবহার করে কন্টেন্ট তৈরি করে মাত্র 1 থেকে 2 সেকেন্ডের মধ্যে আপনারা কিভাবে পোস্ট করবেন, কিভাবে বেশি বেশি অর্ডার আসবো, এই সিস্টেম করে কিভাবে পোস্ট করবেন আমি সুন্দর করে দেখিয়ে দিব। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, হ্যাঁ, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমি নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ সুন্দর করে আরও A to Z আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো। আপনারা চাইলে এখন থেকে শুরু করতে পারেন, বিভিন্ন ইউটিউব চ্যানেল চার্জ দিয়ে দেখে আপনারা চাইলে এখন থেকে শুরু করতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আপনাদেরকে কিভাবে একবারে A to Z আপনারা ফেসবুক মার্কেট প্লেসে, ফেসবুক পেজে আপনারা প্রোডাক্ট প্রফেশনালি আপলোড করবেন, বেশি বেশি অর্ডার আসবে, সেটি আমি দেখিয়ে দিব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।